হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ফাইভ মার্ক থ্রি লাগে কি কি দিছেন?
আজকে আরও একটা সেল পোস্ট নিয়ে আসলাম, Sony Xperia five mark two.
চার্জার দিছেন? charger সব প্যাকেজ না?
তো এই প্রোডাক্টটা যারা অবশ্যই নিতে আগ্রহী আমাদের শপে আসতে পারেন।
ফাইভ মার্ক থ্রি লাগে
আর এটা হচ্ছে আমার একটা ভাই কুমিল্লা থেকে
ট্রান্সপারেন্ট কাভার দেন আর গ্লাস দেন।
একটা গ্লাস, ট্রান্সপারেন্ট কাভার,
আসছে, আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো কুমিল্লাতে বর্তমানে বন্যার যে পরিস্থিতি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর সারা বাংলাদেশের মানুষ কুমিল্লার মানুষদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আমরা অনেক স্যাটিসফাইড। তো যারা অবশ্যই কুমিল্লার মানুষ আসেন, আমরা সবাই মিলে আর কি কুমিল্লার থেকে পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
তিনশো।
কারণ এছাড়া আর কোনো কিছু দিতে পারবো না।
খারাপ হলে দিব, খারাপ হলে দিব,
আমাদের অনেক খারাপ সময় আপনারা অনেক ভালো সাপোর্ট দিচ্ছেন।
খারাপ জিনিসটা দিতে পারবেন না।
আর কুমিল্লার কিছু কিছু মানুষের ব্যাপারে হয়তো অনেকটাই দ্বিমত আছে, কারণ খারাপওয়ালা মানুষ সব জায়গায় আছে।
ধরেন দিয়ে দিলাম এটা, কিন্তু এটা তো চার্জ দিলাম না, দিয়ে আমার লাভ হইল কি? আপনি আবার আমার
তাদের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আপনাদের কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না ইনশাল্লাহ।
আপনার পেন নেওয়া তো আমার দরকার নেই। আমার কথা আপনি সেট নিয়ে ভালো চালান।
তো আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করতে পারি, এতটুকু করতে পারি। আর আমরা ঢাকায় ব্যবসা করি, ফোন হাট হলো আমাদের। তো আপনারা যারা অবশ্যই ফোন কিনতে আগ্রহী আমাদের শপে আসতে পারেন, আর যমুনা ফিউচার পার্কে ডি ব্লকে আসলে নিতে পারবেন।
আপনি দেখছেন যে এটা বড় ভাই দেখলাম কথা হচ্ছে আপনার সামনে তো এত আমি মহালিতে আইছি, ওই যে
আর কুমিল্লার বাইরের সাথে একটু কথা বলে দিই। কেমন আছেন ভাই? কুমিল্লা কোথায়
আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও দেখে আইছি, ভিডিও দেখা।
আপনাদের বাড়ি?
দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি বাড়ি এই ভাইয়ের। তো দাউদকান্দি থেকে আসছি, কালকে আমি কথা হয়েছিল ভাইয়ের সাথে ফোনে। তো অলরেডি আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ আপনারা আসতে পারেন আমাদের শপে, প্রয়োজনে এসে দেখে ভিজিট করে যেতে পারেন। আসসালামু আলাইকুম।